চীনের দক্ষিণাঞ্চলীয় প্রদেশ গুয়াংডংয়ে ভারী বর্ষণের কারণে একটি মহাসড়ক ধসে পড়েছে। এতে অন্তত ২৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে ৩০ জনেরও বেশি। বুধবার South China Morning Post, BBC, CNN সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যম এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনগুলো থেকে জানা গেছে, টানা কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের কারণে গুয়াংডংয়ের মেইঝো শহর এবং ডাবু কাউন্টির মধ্যকার ওই মহাসড়কের ১৭.৯ মিটার অংশ ধসে পড়ে। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রাথমিকভাবে ১৯ জনের মৃত্যুর খবর জানানো হয়েছিল, কিন্তু স্থানীয় কর্তৃপক্ষ পরে জানায় ২৪ জন নিহত হয়েছেন। আরও জানা গেছে, মহাসড়কের ধসে পড়া অংশে ২০টি গাড়ি আটকে পড়ে। সেখান থেকে ৩০ জনেরও বেশি মানুষকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে তাদের অবস্থা গুরুতর নয় বলে জানা গেছে। সংবাদ মাধ্যমে আসা ছবিতে দেখা গেছে, বিধ্বস্ত মহাসড়কে দুর্ঘটনার কবলে পড়া যানবাহন একটি গভীর গর্তে পড়ে আছে। দুর্ঘটনার শিকার গাড়িগুলো উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন উদ্ধারকারীরা। দুর্ঘটনার পর স্থানীয় প্রশাসন মহাসড়কটি বন্ধ করে দিয়েছে। প্রসঙ্গত, গত মাসেও গুয়াংডং প্রদেশে প্রবল বর্ষণের কারণে বন্যা হয়েছিল। সে সময় লক্ষাধিক বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছিল। ডেস্ক রিপোর্ট, Star Sangbad.